আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে এক নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগটা অবশ্যই ইন্টারেস্টিং হবে। তো আজকে মূলত আলোচনা করব আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় বারোঘরিয়া মহানন্দা নদীতে ভাসমান রেস্টুরেন্ট তৈরি হয়েছে। তো আজকে এই রেস্টুরেন্ট সম্বন্ধে আলোচনা করব। আসলে হয়তোবা এই রেস্টুরেন্ট আপনাদের সবার চেনা বা জানা, তবে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে এই ভাসমান রেস্টুরেন্ট একবারে নতুন। চলুন এই ভাসমান রেস্টুরেন্টে আসলে কি কি পাওয়া যাচ্ছে আর কোনটার কত প্রাইস আমরা আজকে সবকিছু এই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিও শুরু করা যাক।
তো দর্শকবিন্দু, আজকে আসলে রেস্টুরেন্টে আসলে খাবারের আইটেম কীরকম এবং এখানকে লোকজন আসলে কীরকম মনে করছে এই জায়গাটা, আসলে আসুন জানা যাক। আসসালামু আলাইকুম ভাই। তো ভাই, খাবার আসলে খাবারগুলো কীরকম মনে হচ্ছে এখানকার রেস্টুরেন্টের?
হ্যাঁ, খাবার আমরা দুইটা বারবিকিউ পিস্তা পাস্তা অর্ডার করেছিলাম। খাবারের মান আছে ভালোই, তবে আরো কিছু ইমপ্রুভমেন্ট করার দরকার আছে। নতুন হিসাবে অনেক আইটেমই অ্যাভেলেবল না। আমরা আসছিলাম মেনলি দই ফুচকা খেতে, কিন্তু সেটা না থাকার কারণে বারবিকিউ পাস্তাটা খেলাম। তো পরিবেশটাও সুন্দর, অনেক মানুষও আসছে, খুবই মজা লাগছে জিনিসটা। আশা করবো যে ফিউচারে আরো নতুন কিছু আইটেম অ্যাড হবে।
ভাসমান রেস্টুরেন্ট তো এখানে বলা হলো, আসলে কি ভাসমান রেস্টুরেন্ট একটু বলেন এই বিষয়ে।
আমরা তো বাসার জন্য আসছিলাম, কিন্তু
আসলে আপনার কি মনে হচ্ছে এখানে?
এখন কাইন্ড অফ বলা যায়, কারণ পুরা স্ট্রাকচারটা ভাসিয়ে রাখতে গেলে আরো অনেক দামের প্রয়োজন ছিল বা এই সেটা তো সম্ভব না, একটা রিস্কও হয়ে যায় ভাসমানি করতে গেলে। সেই চাঁপাইয়ের প্রথম হিসাবে এটা ভালো, হয়তো ফিউচারে আরো দুই একটা আউটলেট করলে আরো ইমপ্রুভমেন্ট আসবে।
তো আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
এই রেস্টুরেন্টের নাম দেওয়া হয়েছে মহানন্দা ভাসমান রেস্টুরেন্ট। যদিও এটা নদীর পাড়ে অবস্থিত, কিন্তু এই নদীকে এই রেস্টুরেন্টকে একটু আকর্ষণীয় করে তোলার জন্য আসলে এটার নাম দেওয়া হয়েছে মহানন্দা ভাসমান রেস্টুরেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন আসছে। এখানে দেখা যাচ্ছে বেশ ম্যাক্সিমাম কাপল এবং জোড়া জোড়া আর কি সবাই আসছে এবং এখানে বিভিন্ন শ্রেণীর লোকজন এসেছে। এখানে কেউ কাপল এবং কেউ পরিবার নিয়ে আসছে, কেউ এমনি সিঙ্গেল, তো বিভিন্নভাবে সবাই আসতেছে। আসলে এই খাবারের মেনুটা দেখতে পাচ্ছেন, খাবারের মেনুতে আসলে যে খাবার আইটেমগুলো দেওয়া আছে ম্যাক্সিমাম খাবার এখনো তারা আইটেম করতে পারে নাই। তো সামনে তারা বলেছে সামনে তারা আইটেমগুলো করবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন আসছে এবং নদীর পাড়ে আসলে নদীতে যদিও এটা ভাসমান না, তাও নদীর পাড়ে অবস্থিত, এই জন্য আর কি একটু নদীর ভাসমান রেস্টুরেন্টের ফিল পাওয়া যাচ্ছে। তো এখানে কাপল, পরিবার এবং সিঙ্গেল যারা সবাই মিলে একটা কম্বো প্যাক, আসলে সব মিলে একটা জোস রেস্টুরেন্টটা ডিজাইন যা অনেক সুন্দর। এখানে আরো আরো কিছু লোকজনের কাছ থেকে শোনা যাক আসলে কি মনে হচ্ছে রেস্টুরেন্ট সম্বন্ধে।
আসসালামু আলাইকুম ভাই। তো আপনাদের কাছে রেস্টুরেন্টটা কীরকম মনে হচ্ছে এখানকার রেস্টুরেন্ট?
আমার কাছে মানে প্রথম আমাদের বারোঘরিয়া ব্রিজের উপর নিচে একটা রেস্টুরেন্ট হলো, দেখে খুব ভালো লাগছে। আমরা ফ্রেন্ডরা সবাই আসছি, ভালো লাগতেছে।
তো চাঁপাইনবাবগঞ্জে এই প্রথম না ভাসমান রেস্টুরেন্ট?
জি।
এর আগে চাঁপাইনবাবগঞ্জে কোথাও ছিল কি?
না, চাঁপাইনবাবগঞ্জের ভিতরে এমনি নাই।
তো আজকে যে আছে এখানকার খাবারগুলো যেগুলা খাবার যেগুলা যেগুলা মানে অর্ডার করছিলেন, আসলে কিরকম আপনার কাছে মনে হলো?
ভালোই মনে হইতেছে, খাইলাম, ভালোই লাগলো। এখানকার পরিস- পরিবেশ দেখে ভালো লাগতেছে। আমরা অর্ডার দিতেছি, সুন্দরভাবে অর্ডার নিল, সুন্দরভাবেই অর্ডার পরিবেশন করতেছে।
বিল করে দিয়েছে। আচ্ছা ভাই, ধন্যবাদ।
তো এই ভাইয়ের কাছ থেকে শুনলাম, তো আসলে সে বললো যে রেস্টুরেন্ট চাঁপাইনবাবগঞ্জে এই প্রথম, এর আগে কখনোই চাঁপাইনবাবগঞ্জে রেস্টুরেন্ট ছিল না, মানে ভাসমান রেস্টুরেন্ট যেটাকে বলা হচ্ছে। তো আসলে এই উদ্যোগটা অনেক সুন্দর উদ্যোক্তা। তো যদি এরকম আরও রেস্টুরেন্টগুলো রেস্টুরেন্ট আরও দেওয়া যায়, এবং আমাদের বারোঘরিয়াতে সেরকম রেস্টুরেন্ট ছিল না, এই জন্য আর কি রেস্টুরেন্ট এখানে একটা রেস্টুরেন্ট দেওয়াতে আমাদের বারোঘরিয়া একটু উন্নত হলো। এবং এখানে ম্যাক্সিমাম লোকজন আসে দেখতে পাচ্ছি, এবং আশেপাশে অনেক লোকজনই এখানে খাওয়া খেতে আসে এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যে খাবার মেনুগুলো আছে, মেনুতে প্রাইস মোটামুটি দেওয়া আছে, মানে খুব একটা বেশি প্রাইস না, আপনাদের সাধ্যের মধ্যে। তো চাইলে আপনারা অবশ্যই রেস্টুরেন্টে আসবেন এবং খেতে আসবেন। এবং এই রেস্টুরেন্টে আসলে আপনারা দিনের বেলা আসলে পাশে নদী, তো নদীর ফিল পেয়ে যাবেন একবারে ভাসমানের মতো। এবং এখানে স্টুডেন্টের জন্য রয়েছে ডিসকাউন্ট, অবশ্যই স্টুডেন্ট কার্ড নিয়ে আসতে হবে এখানে। তারপরে আমাদের ঘোরাফেরা শেষ, রেস্টুরেন্টের রিভিউ কোটায় পুরোটাই নেওয়া হয়ে গেছে। তো আমরা আসলে খাওয়া দাওয়া করেছি, আমাদের সেই ভিডিওটা নেওয়া হয় নাই। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি সবাই ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।